এই যে আপনি লিখলেন, মানুষ দুঃখ পেলে কার কাছে যায়, কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায়, বুকের ভেতর জেগে ওঠা দগদগে ঘা কোথায় শুকায়, এমন কথা কেন লিখলেন আপনি? এমন করেও কি কেউ লেখে? আসলেই তো, মানুষ আজকাল দুঃখ পেলে কার কাছে যায়? যাবার মতো কোনো মানুষ কি আর মানুষের আছে? আপনার নিশ্চয়ই আছে। তাহলে আপনি কেন এই কথা লিখলেন?
ধ্রুব বার কয়েক পড়ল কথাগুলো, তারপর লিখল, মানুষ এখন দুঃখ পেলে অন্ধকারের কাছে যায়।
কেন? অন্ধকারের কাছে কেন?
কারণ অন্ধকারের চেয়ে আপন আর কিছু নেই মানুষের। মানুষ তার সকল দুঃখ, যন্ত্রণা, একাকিত্ব, কষ্ট, কান্না কেবল ওই অন্ধকারের কাছেই লুকায়, আর কারো কাছে না।
আচ্ছা, আপনি এত দুঃখের কথা কেন লেখেন? কেন কেবল এত দুঃখের গান আপনার? আপনাকে দেখে তো দুঃখী মানুষ বলে মনে হয় না। মনে হয় বিপুল আনন্দে, প্রাপ্তিতে পরিপূর্ণ এক মানুষ।
ধ্রুব এই প্রশ্নের উত্তর দিল না। তার চারপাশে যে মানুষগুলো রয়েছে তারা যেন কিছুতেই বুঝতে চায় না, মানুষের শরীরের যেমন অসুখ হতে পারে, তেমনি অসুখ হতে পারে মনেরও। শরীরের যেমন নানান রকম যত্ন, চিকিৎসা দরকার হয়, রোদ, বৃষ্টি, ঝড়, জল কিংবা নানাবিধ অনিয়মে, অসাবধানতায়, অস্বাস্থ্যকর পরিবেশে তা আক্রান্ত হতে পারে, অসুস্থ করে ফেলতে পারে মানুষকে। তেমনি বিচ্ছিন্নতা, ব্যর্থতা, একাকিত্ব, হতাশা সহ নানাবিধ বিরূপ ঘটনায় আক্রান্ত হতে পারে মনও। আর মনের সেই অসুখ থেকেও অসুস্থ হয়ে পড়তে পারে মানুষ। কিন্তু মন বোঝার, তাকে যত্ন করার দায়িত্ব মানুষের নেই, চিকিৎসারও না। মানুষ তাই বুক ভর্তি অসংখ্য নাম না জানা অসুখ নিয়ে হাসি মুখে ঘুরে বেড়ায়, অথচ তার ওই হাসির আড়ালে লুকিয়ে থাকে ভীষণ দহন, প্রবলা যন্ত্রণা, কষ্টক্লান্ত কান্না। কিন্তু সেই কান্না, যন্ত্রণা কিংবা অসুখ দেখার ফুরসত কই মানুষের? মানুষ তাই আজকাল দুঃখ পেলে আর কারো কাছে যায় না, যাওয়ার মতো মানুষই নেই তার।
মানুষ তাই এখন দুঃখ পেলে যার কাছে যায় তার নাম অন্ধকার, তার নাম নদী। সন্ধ্যার অন্ধকারে সেই নদী হয়ে থাকে সন্ধ্যা অলকানন্দা।